আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আদমদীঘির খবরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আপনাদের সম্মুখে কয়েকটি হাঁস দেখাচ্ছি। আমি মাত্র 13টি হাঁস দিয়ে একটি খামার শুরু করেছি। আমার বাসার সামনে একটি খুলে এনে এক কর্নারে, এই যে দেখেন আপনারা, কর্নারে সামান্য একটু গর্ত করে জলাশয়ের সৃষ্টি করেছি। এখানে হাঁস গোসল করে, এখানে মোটর দিয়ে পানি দিই এবং বাইরের ব্যবহারের পানি এখানে জমাট হয়। আর ওখানে গোসল করার পরে যে শুকনো জায়গা এখানে আছে অনেক, এখানে হাঁসগুলো থাকতে। কিন্তু 6 মাস হয়ে গেছে, মাত্র দুটি হাঁস কয়েকদিন ডিম দিয়ে বর্তমানে ডিম আর দিচ্ছে না। আসলে আমি নতুন একজন মানুষ তো হাঁস পালন করছি। যদি আপনারা কেউ জেনে থাকেন যে হাঁস ডিম দেওয়ার জন্য কি কি খাওয়াতে হবে, যদি একটু লক করে জানাতেন তাহলে আমার জন্য সুবিধা হতো। ধন্যবাদ সকলকে।